পর্দা নিয়ে কথা বললেই আমাদের মাথায় কি আসে? সাধারণত একটা পোশাক, তাই না? কিন্তু ইসলামে এর অর্থ কিন্তু আরও অনেক গভীর। এটা শুধু একটা পোশাক না, এটা সম্মান, মর্যাদা আর সুরক্ষার একটা প্রতীক। তো চলুন এই উৎসের আলোকে আমরা একটু বোঝার চেষ্টা করি পর্দার আসল মানেটা কি আর এর তাৎপর্য ঠিক কতটা। দেখুন, পর্দাকে অনেকেই শুধু একটা কাপড়ের টুকরো হিসাবেই দেখেন, কিন্তু এই উৎসটা আমাদের বলছে যে বিষয়টা মোটেও এতটা সহজ না। এর পরিধি আসলে অনেক বড়। এটা বলতে পারেন একটা কমপ্লিট লাইফ সিস্টেম, যেখানে আমাদের আচরণ, আমাদের দৃষ্টি, আমাদের পোশাক সবকিছুই জড়িত। চলুন তাহলে এর গভীরে গিয়ে দেখি বিষয়টা কি। আচ্ছা, আজকের এই আলোচনাটা আমরা মোট পাঁচটা ভাবে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা জানব পর্দার একদম মূল ধারণাটা কি। এরপর দেখব সমাজে এর ভূমিকা, বাস্তবে এটা কিভাবে প্রয়োগ করা হয়, নারী পুরুষের দায়িত্বটা এখানে কেমন, আর একদম শেষে এর আধ্যাত্মিক দিকটা নিয়েও কথা বলবো।
যখন পর্দা সরানো হয় তখন কোরআনের আসল অর্থ বুঝতে হবে। এটা ভেতরের বিশ্বাসের ব্যাপার।
আমি এখন বুঝতে পারছি। ধন্যবাদ।
তো চলুন শুরু করা যাক একেবারে গোড়ার প্রশ্নটা দিয়ে, পর্দা আসলে কি? এই উৎসটা কিন্তু খুব পরিষ্কার করে বলছে এর মানে শুধু বাইরের একটা পোশাক বা আবরণ না, এর চেয়েও অনেক বেশি কিছু। মজার ব্যাপার হলো, এই উৎস অনুযায়ী পর্দার শুরুটা কিন্তু পোশাক দিয়ে হয় না, শুরুটা হয় দৃষ্টি দিয়ে, মানে দৃষ্টি নিয়ন্ত্রণের মাধ্যমে। এটা এমন একটা জীবন ব্যবস্থা যা একজন ব্যক্তির প্রায় প্রত্যেকটা কাজ আর আচরণকে প্রভাবিত করে। কোরআনের এই আয়াতটাকেই পর্দার মূল ভিত্তি হিসেবে ধরা হয়। এখানে খেয়াল করলে দেখবেন দুটো জিনিসের ওপর সবচেয়ে বেশি জোর দেয়া হয়েছে। এক, দৃষ্টিকে সংযত রাখা, আর দুই, নিজের সৌন্দর্যকে অকারণে প্রদর্শন না করা। এই উৎসটাতে একটা খুব সুন্দর উপমা ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে পর্দা নাকি নারীর মূল্য কমায় না, বরং আরও বাড়িয়ে দেয়। ব্যাপারটা ঠিক এমন যেমন আমরা সোনা বা হীরের মতো দামি জিনিসকে খুব যত্ন করে লুকিয়ে রাখে, তাই না? ঠিক সেভাবেই পর্দাও নারীকে সম্মান আর সুরক্ষা দেয়। কিন্তু প্রশ্ন হল, পর্দার আসল উদ্দেশ্যটা কি? কেন এটাকে এতটা গুরুত্বপূর্ণ বলা হয়? চলুন এবার একটু দেখি যে উৎসটি এর পেছনের কারণগুলো নিয়ে আর সমাজের ওপর এর প্রভাব নিয়ে কি বলছে। এখানে উৎসটি দুটো একেবারে ভিন্ন দৃষ্টিভঙ্গিকে পাশাপাশি রেখেছে। একদিকে ইসলামী দৃষ্টিকোণ, যা পর্দাকে অশ্লীলতার বিরুদ্ধে একটা ঢালের মতো মনে করে, আর অন্যদিকে উৎস যেটাকে বলছে আধুনিক অজ্ঞতা, সেই দৃষ্টিভঙ্গি পর্দাকে দেখে একটা পুরনো প্রথা হিসেবে, যা কিনা ব্যক্তিগত স্বাধীনতায় বাধা দেয়। এই উৎস অনুযায়ী পর্দার উপকারিতা কিন্তু চার রকমের, আর এগুলো শুধু ব্যক্তির জন্য না, পুরো সমাজের জন্য। যেমন এটা ব্যক্তিগতভাবে মানসিক শান্তি দেয়, সামাজিকভাবে এটা হয়রানি বা বিশৃঙ্খলা কমায়, পারিবারিক জীবনে এটা বন্ধনকে আরও মজবুত করে, আর সবকিছুর উপরে এটা একটা আধ্যাত্মিক এবাদত।
আচ্ছা, তত্ত্বীয় কথাবার্তা তো অনেক হলো, এবার চলুন একটু প্র্যাকটিক্যাল দিকে যাই। বাস্তবে পর্দা পালন করতে গেলে উৎসটি ঠিক কি কি নির্দেশনা দিচ্ছে সেটা একটু দেখে নেওয়া যাক। এই উৎসটা পর্দা পালনের জন্য চারটা ব্যবহারিক ধাপের কথা বলছে। এক নম্বরে হল শালীন পোশাক পরা, মানে যা দৃষ্টি আকর্ষণ করে না। ২, কড়া পারফিউম বা সুগন্ধি ব্যবহার না করা। ৩, গায়রে মাহরাম পুরুষের সামনে দৃষ্টি সংযত রাখা। আর ৪ নম্বরে হল হিজাব, আবায়া বা নিকাব দিয়ে পুরো শরীর আর সৌন্দর্যকে ঢেকে রাখা। মূল উদ্দেশ্য কিন্তু একটাই, অপ্রয়োজনীয় মনোযোগ এড়ানো আর শালীনতা বজায় রাখা। উৎসটি আরও বলছে যে আজকের দিনে কিছু কিছু জায়গায় পর্দা পালন করাটা আরও বেশি জরুরি হয়ে পড়েছে। যেমন ধরুন রাস্তাঘাট বা ক্লাসরুম, কাজের জায়গায়, এমনকি নন মাহরাম আত্মীয় স্বজন, মানে যাদের সঙ্গে বিয়ে জায়েজ তাদের সামনেও, আর অবশ্যই সোশ্যাল মিডিয়াতে তো বটেই। আর সোশ্যাল মিডিয়ার কথা যখন আসলোই, উৎসটি কিন্তু এই বিষয়টাকে আধুনিক যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হিসেবে দেখছে। বিশেষ করে রিলস, টিকটক বা বিভিন্ন স্ট্যাটাস আপডেটের মাধ্যমে নিজেকে দেখানোর যে একটা প্রবণতা তৈরি হয়েছে, সেটা পর্দার মূল ধারণার সাথে একেবারেই মেলে না। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, পর্দার এই সব দায়িত্ব কি শুধুই নারীর? এখানে উৎসটি একটা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করছে, বলছে না, এটা আসলে একটা যৌথ দায়িত্ব। তাহলে প্রশ্নটা সরাসরি করা যাক, পর্দা কি শুধু নারীদের জন্য? এই প্রশ্নটা কিন্তু প্রায়ই ওঠে। চলুন দেখি উৎসটির কি উত্তর দিচ্ছে। মজার বিষয় হল, কোরআনে কিন্তু দৃষ্টির সংযমের প্রথম নির্দেশটা পুরুষদেরই দেওয়া হয়েছে। এই আয়াতটাই পরিষ্কার করে দেয় যে শালীনতা রক্ষা করাটা নারী পুরুষ দুজনেরই দায়িত্ব। উৎসটি এখানে একটা খুব শক্তিশালী যুক্তি দিচ্ছে, সেটা হলো পুরো পর্দা ব্যবস্থার শুরুটাই হয় পুরুষের আত্মনিয়ন্ত্রণ দিয়ে। যদি পুরুষরা তাদের দৃষ্টিকে সংযত রাখে, তাহলে নারীদের জন্য এমনিতেই একটা নিরাপদ পরিবেশ তৈরি হয়ে যায়। আচ্ছা, আমরা এবার আলোচনার একদম শেষ অংশে চলে এসেছি। এখানে আমরা পর্দার আধ্যাত্মিক দিকটা আর কিছু ঐতিহাসিক উদাহরণ দেখব, যা হয়তো এই বিধানটা পালনে আমাদের অনুপ্রেরণা দিতে পারে। অনুপ্রেরণার কথা বললে উৎসটি আমাদের নবী পরিবারের মহিয়সী নারীদের দিকে তাকাতে বলছে। যেমন ধরুন ফাতিমা রা, যিনি ছিলেন লজ্জাশীলতার সর্বোচ্চ উদাহরণ, অথবা আয়েশা রা, যিনি একই সাথে জ্ঞানী এবং শক্তিশালী ছিলেন, কিন্তু পর্দায় ছিলেন নিখুঁত। তারা প্রমাণ করেছেন যে পর্দা বজায় রেখেও সমাজে সক্রিয় থাকা যায়। পর্দা নিয়ে দুটো প্রশ্ন প্রায় শোনা যায়। এক, পর্দা কি আধুনিক না? দুই, শুধু মন পরিষ্কার থাকলেই কি হয় না, পোশাকের কি দরকার? উৎসটি এই দুটো ধারণাকেই পরিষ্কার করছে। বলছে পর্দা সেকেলে নয়, বরং এটা একটা পরিচয়। আর হ্যাঁ, শুধু মন পরিষ্কার থাকলেই হবে না, সেটার প্রতিফলন বাহ্যিক পোশাকেও থাকতে হবে। আর এই বিধান পালনের পেছনে একটা ঐশ্বরিক প্রতিশ্রুতিও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী আল্লাহর জন্য পর্দা করে, কিয়ামতের দিন আল্লাহ তাকে বিশেষ সম্মান দেবেন। তার মানে এটা শুধু এই দুনিয়ার কোনো অনুশীলন না, বরং এমন একটা কাজ যার পুরস্কার পরকালেও পাওয়া যাবে।
তো সব আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই। এই উৎসটি বারবার পর্দাকে একটা ঢাল বা শিল্ড হিসাবে বর্ণনা করেছে। আচ্ছা, আজকের এই সুপার ফাস্ট, সুপার কানেক্টেড দুনিয়ায় আমাদের জন্যই ঢাল কথাটার আসল মানেটা কি হতে পারে? ব্যাপারটা কিন্তু ভাবনার।